আসসালামু আলাইকুম শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। তোমাদের সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেল ইসলাম ও নৈতিক শিক্ষা, সেই পরীক্ষার সংক্ষিপ্ত প্রশ্ন 20টি উত্তর নিয়ে আমি হাজির হয়েছি। প্রথমে ছিল ইসলাম শব্দের আবিধানিক অর্থ কি? ইসলাম শব্দের আবিধানিক অর্থ ছিল আনুগত্য করা, আত্মসমর্পণ করা, শান্তি বা নিরাপত্তা বিধান করা, যাই বলে একই কথা। পরের প্রশ্নটা ছিল শরিয়ত শব্দের অর্থ কি? শরীয়ত শব্দের অর্থ পথ বা রাস্তা। মাক্কি এবং মাদানী সূরার সংখ্যা কত? তোমরা জানো মাক্কি সূরা আছে 86টা আর মাদানী সূরা আছে 28টি। পরেরটা ছিল আশ-শামস কোরআনের কততম সূরা? সূরা আশ-শামস 91তম সূরা। এরপরে হচ্ছে ইবাদত কয় প্রকার? ইবাদত মূলত তিন প্রকার। শারীরিক ইবাদত যেটা হচ্ছে গিয়ে মূলত নামাজ, রোজা। আর্থিক ইবাদত যেটা হচ্ছে গিয়ে যাকাত, এবং শারীরিক এবং আর্থিক উভয় প্রকার রয়েছে হজ। অনেক বইতে আবার এটা দুই রকমও দেওয়া আছে। এরপরে আসো মহান আল্লাহ তাআলা সর্বপ্রথম কোথায় সম্পূর্ণ কোরআন অবতীর্ণ করেছেন? সেটা হচ্ছে গিয়ে বাইতুল ইজ্জত নামক স্থানে। আবার এটা সংরক্ষিত ছিল লাউহে মাহফুজে। আরবি কোন মাসে হজ সম্পাদিত হয়? সবাই জানো আরবি জিলহজ মাসে এই হজটা সম্পাদিত হয়। এরপরে আসো একটা আয়াত অর্থ কি? সূরা নাসের একটা আয়াত দেওয়া ছিল, যে আয়াতের অর্থ হচ্ছে গিয়ে তার সমকক্ষ কেউ নেই, সূরা ইখলাসের ৪র্থ নম্বর আয়াত। এরপরে আসো ইসের আখলাক কত প্রকার? আখলাক দুই প্রকার, আখলাকে হামিদা এবং আখলাকে জামিমা। মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এই বাণীটি কার? এটি হচ্ছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। উতওয়াদা শব্দের অর্থ কি? উতওয়াদা শব্দের অর্থ আদর্শ বা নমুনা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম কি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম আব্দুল মুত্তালিব। এরপরে মদিনা সনদের ধারা ছিল কয়টি? মদিনা সনদের ধারা ছিল 47টি। শালীনতা শব্দের অর্থ কি? শালীনতা শব্দের অর্থ ভদ্র ও মার্জিত আচরণ। এরপরে আছে আসাবুল মুআল্লাকাত। মুআল্লাকাত শব্দের অর্থ 60টি ঝুলন্ত কবিতা। আরবে যে 60টি ঝুলন্ত কবিতা সেরা লেখকদের আরবি সাহিত্যের ঝুলিয়ে রাখা হতো, সেটাই কি বলা হয় আস-সাবিউল মুআল্লাকাত। কত বছর বয়সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল কোরআন নাজিল হয়? যখন তার বয়স ছিল 40 বছর, তখন তার উপরে পবিত্র কোরআন নাজিল হয়। হিলফুল ফুজুল কি? আমরা জানি হিলফুল ফুজুল একটা শান্তি সংঘ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যুবক বয়সে কিছু শান্তিকামী যুবকদের নিয়ে একটা শান্তি সংগঠন গঠন করে, যার নাম ছিল হিলফুল ফুজুল। এরপরের প্রশ্ন ছিল কাকে ইসলামের ত্রাণকর্তা বলা হয়? হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে ইসলামের ত্রাণকর্তা বলা হয়, কারণ তিনি ওফায়েতের সময় ইসলাম টিকে রাখার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এরপরের প্রশ্ন ছিল মুসলিম জাহানের দ্বিতীয় খলিফার নাম কি? আমরা জানি মুসলিম জাহানের দ্বিতীয় খলিফার নাম হচ্ছে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু। সর্বশেষ তোমাদের প্রশ্ন ছিল আল কোরআনের সর্বমোট কয়টি সূরা আছে? আমরা জানি আল কোরআনে সর্বমোট 114টি সূরা আছে। এই ছিল তোমাদের যে অতি সংক্ষিপ্ত 20টি প্রশ্ন ক বিভাগের, সেগুলোর উত্তর। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।